সেজে গুজে সব রেডি করে নিয়ে চলে এসেছিলাম দিদির বাড়িতে।
দেখো, আমাকে দুটো হাতে ধরিয়ে দিয়েছে আর নিজে এমনি বসে বসে ভিডিও করছে।
আমরা তিনজন মিলে দিদির বাড়ি থেকে টোটোয় উঠে যাচ্ছিলাম চার মন্দির ঘাটে। আমাদের সামনেই যে মন্দিরে আমরা জল ঢালি কয়েক বছর ধরে, গুড্ডু কয়েক বছর ধরে উপোস করে, বাড়িতেই জল ঢালে, কিন্তু এবছর বললো যে আমাদের সাথে আসবে মন্দিরে। তো এসে দেখলাম লাইন রয়েছে কিছু, কিন্তু আর একটা পাশেই অনেকগুলো শিব মন্দির আছে, তো সেখানেও পুজো স্টার্ট হলো। তারপরে আমাদের তাড়াতাড়ি হয়ে গেল। আমি সেই ছোট্টবেলা থেকে এই শিবরাত্রির উপোস করি, মোটামুটি যখন 2-এ বা 1-এ পড়তাম তখন থেকে। বাড়িতে বড়রা সবাই করতো, সেটা দেখে প্রথম প্রথম মজা হিসাবেই করতাম। তারপর যত বড় হই বুঝতে পারি যে এই দিনের মাহাত্ম্যটা কী। প্রথমে ওখানে ঠাকুরমশাই পুজোটা সেরেছিলেন, তারপর আমরা বাকি যে শিব মন্দিরগুলো রয়েছে সেখানে সব জল ঢালছিলাম। আর এই যে বাইরে রয়েছে দেখো এত বড় একটা শিবের মূর্তি, আগের বছর আমি শিবরাত্রি তোমাদের এই মূর্তিটা দেখিয়েছিলাম। আর পাশেই গঙ্গার ঘাট, দেখো পরিবেশটা ভীষণ সুন্দর। এদিকে বাচ্চাদের খেলার ছোট্ট পার্ক রয়েছে, আর এই যে মন্দির, এদিকে দুটো এদিকে দুটো, চার মন্দির ঘাট বলা হয় এটাকে। আর কি সুন্দর দেখো রঙ্গোলি বানানো। ওয়েদারটাও যেহেতু আজকে খুব ভালো ছিল তাই অনেকেই বসে রোদ পোয়াচ্ছিল। আর এই যে বড় মূর্তিটার সামনে ধূপ মোমবাতি জ্বালাচ্ছিলাম। তারপর বাড়ি ফিরে গেলাম। আর এই যে এটা খাচ্ছি আমরা, কি বলতো ভাবছো ভাত খাচ্ছি উপোস করে? না না, এটা হলো শ্যামা চাল, যেটা সাবুর মতো হয়, তার সাথে বেগুন ভাজা আলু ভাতে। এটা যেন অমৃত লাগে উপোসের দিন।